বাংলাদেশের ব্যবসায়ী সমাজ বর্তমানে দুইটি বড় সমস্যার মুখোমুখি। এই দুইটি বিষয় তাদের ভবিষ্যৎ কার্যক্রম এবং পাশাপাশি আমাদের অর্থনীতির জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে। বিষয়গুলো হলো ভ্যাট বৃদ্ধি এবং গ্যাসের দাম বৃদ্ধির প্রস্তাবনা। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে এই পরিবর্তন ব্যবসাগুলোর উপর প্রভাব ফেলবে এবং কেন ব্যবসায়ীরা উদ্বিগ্ন। প্রথমে আসি আমাদের ব্যবসায়িক খাতগুলোর দিকে। আমাদের দেশের প্রধান শিল্পগুলোর মধ্যে রয়েছে পোশাক শিল্প, কৃষি উৎপাদন এবং বিভিন্ন ধরনের পণ্য উৎপাদন শিল্প। এসব শিল্প আমাদের অর্থনীতির মূল চালিকা শক্তি এবং লাখ লাখ মানুষ এখানে কর্মসংস্থানের সুযোগ পায়। এখন আমরা আসি গ্যাসের দাম বৃদ্ধির সংক্রান্ত প্রস্তাবনার দিকে। বাংলাদেশের সরকার সংস্থা পেট্রোবাংলা সম্প্রতি একটি প্রস্তাব দিয়েছে যাতে শিল্প ও ক্যাপটিভ কনজিউমারদের জন্য গ্যাসের দাম প্রায় দ্বিগুণ করা হবে। বর্তমানে গ্যাসের দাম প্রতি ইউনিট তিরিশ থেকে একত্রিশ দশমিক পাঁচ শূন্য টাকা, যা বাড়িয়ে পঁচাত্তর দশমিক সাত দুই টাকা করার প্রস্তাব দেওয়া হয়েছে। তবে এই দাম বৃদ্ধি ব্যবসায়ীদের জন্য একটি বড় সংকট হয়ে দাঁড়াতে পারে। গ্যাস হচ্ছে শিল্প উৎপাদনের একটি মৌলিক উপাদান। গ্যাসের দাম বাড়লে উৎপাদন খরচও বেড়ে যাবে, যার ফলে প্রাথমিকভাবে ছোট এবং মাঝারি আকারের ব্যবসা প্রতিষ্ঠানগুলোর ওপর বিপদ আসবে এবং সবার শেষে এই বাড়তি খরচের প্রভাব সাধারণ মানুষের উপরেও পড়বে। এই পরিস্থিতিতে ব্যবসায়ীরা আশঙ্কা করছেন যে উৎপাদন খরচ বৃদ্ধি পেলে পণ্যের দামও বাড়বে, যা ভোক্তা বাজারে চাহিদা কমিয়ে দিতে পারে। এছাড়া সরকার সম্প্রতি একটি ভ্যাট বৃদ্ধির প্রস্তাবও করেছে। ব্যবসায়ীদের মতে নতুন ভ্যাট নীতি প্রয়োগ হলে তা ব্যবসায়িক পরিবেশ আরও জটিল করে তুলবে। বাংলাদেশের জাতীয় রাজস্ব বোর্ড সম্প্রতি কিছু পণ্যের উপর আয় কর বৃদ্ধি করার সিদ্ধান্ত নিয়েছে। এই সিদ্ধান্ত বিভিন্ন শিল্প যেমন মোটরসাইকেল, রেফ্রিজারেটর, এয়ার কন্ডিশনার এবং কম্প্রেসার তৈরির শিল্পকে প্রভাবিত করবে। এসব শিল্পে আয়কর আগে দশ শতাংশ ছিল, যা এখন বিশ শতাংশ করা হয়েছে। ব্যবসায়ীরা এই পদক্ষেপগুলোকে খুব একটা ইতিবাচকভাবে দেখছেন না। তাদের মতে উৎপাদন খরচ বৃদ্ধি, করের হার বৃদ্ধি এবং নতুন ভ্যাট নীতির কারণে স্থানীয় এবং আন্তর্জাতিক বাজারে বাংলাদেশের প্রতিযোগিতা শক্তি কমে যাবে। Dhaka Chamber of Commerce and Industry এই বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। তাদের মতে এ ধরনের কর বৃদ্ধি দেশের ব্যবসায়িক পরিবেশের জন্য ক্ষতিকর হতে পারে। এই পরিবর্তনগুলি ব্যবসায়ীদের সাথে সাথে সাধারণ ভোক্তাদের জীবনেও প্রভাব ফেলবে। উচ্চ উৎপাদন খরচের কারণে পণ্যের দাম বাড়বে, যা বিদ্যমান মূল্যস্ফীতি আরও বাড়িয়ে দিবে। এর ফলে সাধারণ মানুষ আরও বেশি মূল্য পরিশোধ করতে বাধ্য হবে, যা তাদের জীবনযাত্রার মানের উপর প্রভাব ফেলবে। এই পরিবর্তনগুলোর আরেকটি বড় প্রভাব হতে পারে স্থানীয় এবং বৈদেশিক বিনিয়োগের ক্ষেত্রে।
ব্যবসায়ীদের মতে এ ধরনের অস্থিরতা বিনিয়োগকারীদের আস্থা নষ্ট করতে পারে। বিশেষ করে বিদেশি বিনিয়োগকারীরা যদি মনে করেন যে দেশের ব্যবসায়িক পরিবেশ অস্থিতিশীল, তবে তারা এখানে বিনিয়োগ করতে আগ্রহী হবে না এবং এতে দেশীয় শিল্পের উন্নতিও বাধাগ্রস্ত হতে পারে। এসব কারণে ডিসিসিআই এবং অন্যান্য ব্যবসায়ী সংগঠনগুলো সরকারকে আহ্বান জানিয়েছে যেন এই সিদ্ধান্তগুলো পুনর্বিবেচনা করা হয়। তারা বলেছে, এই পদক্ষেপগুলোর পরিণতি দেশের অর্থনীতির জন্য বিপজ্জনক হতে পারে। তারা সরকারের কাছে একটি স্থিতিশীল এবং ব্যবসা বান্ধব নীতি গ্রহণের আহ্বান জানিয়েছেন, যা দীর্ঘমেয়াদী অর্থনৈতিক উন্নয়ন নিশ্চিত করবে। অর্থাৎ গ্যাসের দাম বৃদ্ধি এবং ভ্যাট বৃদ্ধির প্রস্তাব ব্যবসায়ীদের জন্য নতুন চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এই পরিস্থিতি যদি সঠিকভাবে মোকাবিলা করা না হয়, তাহলে তা দেশের অর্থনৈতিক উন্নয়নকে বাধাগ্রস্ত করতে পারে। এই অবস্থায় সংশ্লিষ্ট সকলের একযোগে কাজ করতে হবে এবং পুনর্বিবেচনা সিদ্ধান্ত নিতে হবে। আপনার মতামত জানান কমেন্টে। আপনি কি মনে করেন সরকারের এই পদক্ষেপগুলো বাংলাদেশের ব্যবসায়ী সমাজ এবং সাধারণ মানুষের জন্য সঠিক সিদ্ধান্ত? ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।